আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. আজকে আমার ছোট বোনের গায়ে হলুদ। লাস্ট ভিডিওতে গায়ে হলুদের প্রিপারেশন কিভাবে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন সব ডালা যেগুলো সাজিয়েছিলাম লাস্ট ভিডিওতে আপনাদের সাথে কিছু অংশও শেয়ার করেছিলাম, সেই ডালাগুলো নিয়ে ছেলের বাড়িতে দিয়ে আসার জন্য যাচ্ছি। যেহেতু হঠাৎ করে আয়োজন করা হয়েছে, মানুষজন বেশি নেই, কিন্তু জিনিসপত্রগুলো তো দিয়ে আসতেই হবে। আমরাই সবাই মানে অল্প কয়েকজন মিলে এগুলো নিয়ে যাচ্ছি ছেলের বাড়িতে। এরপরে হলুদের কিছু অংশও শেয়ার করা হবে, গায়ে হলুদের অংশ। আমাদের আজকের আনন্দে আপনারাও থাকবেন আমাদের সাথে। আমরা গাড়িতে উঠে পড়েছি ডালা টালা নিয়ে। ছেলের বাসা দূরত্ব বেশি না, অল্প একটুই দূরে, কিন্তু আমাদের কাছে সাথে যেহেতু অনেক জিনিসপত্র ছিল এই জন্য আমরা গাড়ি নিয়ে নিয়েছি বড় একটা। এইটা চলে আসলাম, এখন সবকিছু বের করে নিচ্ছি। ছেলের ছেলের ভাই সবাই আমাদেরকে রিসিভ করার জন্য এসেছিল। যেহেতু সেভাবে কোনো অনুষ্ঠান করা হচ্ছে না, সেহেতু এখানে আসলে আমাদের তেমন কোনো কাজই ছিল না। জিনিসগুলো রাখলাম, কিছু নাস্তা করলাম, তারপর বাসার উদ্দেশ্যে চলে আসলাম। বাসায় আসার পর বাসার হলুদের প্রিপারেশন নিলাম, সবাই মিলে সবকিছু রেডি করে ফেললাম। ঘরোয়াভাবে হলেও ছোট করে একটা হলুদ করা হবে। গেস্ট ছিল আমরা বাসার কয়েকজন আর আমার ছোট বোনের বান্ধবীরা। অনুষ্ঠান শুরুর আগেই ফার্স্টে খাবার দিয়ে দিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর ছেলের বাড়ির লোকজনও আসবে, একটু দেরি হবে, এই জন্য সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এইদিকে ছেলের বাড়ির লোকজন চলে এসেছে বরণ করার জন্য, বাচ্চারা দাঁড়িয়ে গেছে। ছেলেও এসেছে সাথে, একসাথে হলুদ দেওয়া হবে দুইজনকে। ছেলের বাড়ি থেকেও অল্প কয়েকজনই এসেছিল, এই জন্য ওদের ডালা আনতে আমাদের বাড়ির লোকজনই সাহায্য করছিল, অনেক ডালা। ছেলের বাড়ি থেকে আনা ডালাগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে রাখা হলো এখানে।
গামছা।
তারপরে এই যে বউকে নিয়ে যাওয়া হচ্ছে স্টেজে। ঘরের মধ্যেই সবকিছু করা হচ্ছে, এই জন্য জায়গার খুব সমস্যা, অল্প জায়গার মধ্যে যতটুকু যা করা যায় করা হচ্ছিল, তবে আনন্দটা কম ছিল না। তারপর একে একে সবাই এসে হলুদ লাগাচ্ছিল। তারপর একে একে বাড়িতে যারা ছিল, ছেলের বাড়ি থেকে যারা এসেছিলেন সবাই একটু একটু করে হলুদ খাই, হলুদ লাগিয়ে মিষ্টি মুখ করাচ্ছিল। কিছুক্ষণ সবাই মিলে ছবি তোলাও হলো, ফটো সেশন হলো কিছুক্ষণ। তারপরে এই তো খাওয়া দাওয়া করে সবাই যার যার মতো চলে গেল। তবে যেতে যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল তাদের, প্রায় রাত আড়াইটার বেশি বেজে গিয়েছিল। আর আগামীকাল যেহেতু বিয়ে, আমাদেরও অনেক প্রিপারেশন ছিল। আমার গায়ে হলুদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।